আপনি স্যামুয়েল কোস্তাকে না চিনতে পারেন, কিন্তু বাংলাদেশের ভৈরবের কিশোরগঞ্জের রবিন মিয়াকে অবশ্যই আপনারা চেনেন। তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন স্যামুয়েল কোস্তাকে, যিনি নেইমারের বাগনা। তার আপন বাগনা না হতে পারে, ফুফাতো বোনের ঘরে বাগনা, কিন্তু সে ইতিমধ্যেই ব্রাজিলের আলোড়ন সৃষ্টি করেছে, যার মাধ্যম হলো এই রবিন মিয়া। আর এই রবিন মিয়াকে যারা না চেনে স্যামুয়েল কোস্তাকে চেনার কথা নয়, কিন্তু তার মাধ্যমেই স্যামুয়েল কোস্তাকে আমরা চিনতে পারি। তবে রবিন ভাইকে অনেক ধন্যবাদ। রবিন ভাই স্যামুয়েল কোস্তাকে যেভাবে উপস্থাপন করিয়েছে মিডিয়ার মাধ্যমে, তার কারণে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কারণ সবাই বেড়ে ওঠে যেভাবে, কিন্তু স্যামুয়েল কোস্তা তার মামার আদর্শে বেড়ে উঠছে। কারণ তার মামা নেইমার জুনিয়র, সে অনেকটাই মানুষের হৃদয় কেড়ে নিয়েছে। আর উনিশশো আটানব্বই সাল থেকে আমি এই ব্রাজিলের খুবই ভক্ত, কারণ অনেক দেশ আছে ফুটবল খেলে, কিন্তু তার কাছ থেকেও যেন আমার একটা দলকে ভালো লেগেছে, সে দলটা হলো ব্রাজিল। তবে রবিন মিয়াকে আমি বেশি দিন হয়নি চিনি, কিন্তু মাধ্যমটা স্যামুয়েল কোস্তার ভিডিওটা যেভাবে মাধ্যম হয়ে আসছে, অন্য একটা ভিডিওর মাধ্যমে আমি এই প্রোগ্রামের খবরটা জানতে পাই, তখন যেন আমার কাছে আরেকটু ভালো লাগে। তারপরে আমি রবিন মিয়াকে ফলো করি, কিন্তু হয়তো রবিন মিয়া আমাকে ফলো করবে কিনা না করবে এটা হলো তার ব্যক্তিগত ব্যাপার। আর অনেকেই ফলো করে না। আর যেই জায়গাতে নেইমার ফলো করে রেখেছে, হয়তো রবিন মিয়া আমাদেরকে ফলো করবে না, কারণ বড় একটা গ্র্যাজুয়েট আছে তার। হ্যাঁ, আমারও এরকমটা হতো, যদি আমি এরকম পেতাম তাহলে কিন্তু আমারও ভালো লাগতো, তাই না? আসলে একজন নেইমার বস যদি রবিন মিয়ার মতো লোককে বা একটা সাধারণ মানুষকে, ভৈরবের মানুষকে ফলো দিতে পারে, নিঃসন্দেহে সে একটা ভালো মানুষ। আর ভালো মানুষের কথা অবশ্যই বলতে হবে, ভালো মানুষের দিকটা তুলে ধরতে হবে। আমাদের তুলে ধরার কিছুই নেই। ইতিমধ্যে অনেক এগিয়ে গেছে, হয়তো সামনে বিশ্বকাপটা খেলবে, হয়তো পরের বিশ্বকাপও খেলতে পারে। তবে আমরা আশাবাদী এই বিশ্বকাপটা স্যামুয়েল কোস্তার মামার হাত ধরেই আমরা অর্জন করতে পারবো ইনশাল্লাহ। সেই লক্ষ্যে আজকের মতো এই ভিডিওটা শেষ করে দিলাম। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম স্যামুয়েল কোস্তার জন্য।